আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় ইউটিউববাসী? সবাইকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা দিয়ে শুরু করছি আরেকটা ভিডিও। যেমন ধরো, একটা মেয়ের ইনকাম থাকা কিন্তু অনেক জরুরি। সেই মেয়েটা একদিন শ্বশুরবাড়ি চলে যাবে। শ্বশুরবাড়িতে এমনও তো হতে পারে যে তার থাকার ঘরে এমন কিছুই নাই, সে যে একটা চেয়ার টান দিয়ে বসবে, সেইখানে বসার মতো কিছুই থাকবে না।
ও মাছটা যে নিয়ে
কেমন লাগবে তখন? আর যখন সেই মেয়েটার ইনকাম থাকবে, কিছুটা টাকা থাকবে হাতে, তখন ওই পরিবেশেও সে একটা সাহস পাবে যে না, আমার কাছে কিছুটা হলেও টাকা আছে যে আমি একটা বসার জন্য চেয়ার কিনতে পারবো কি একটা সোফা সেট কিনতে পারবো।
আমাদের মেহমান আঙ্গুল আসে ছবি তুলো।
সেই রকমই এই আমার ভাগ্নির ব্যাপারে হয়ে গেছে, যেখানে দেখাবো যে তার রুমে তেমন কিছুই নাই, বিয়ে হয়েছে, দেখে শুনে বিয়ে হয়েছে, কিন্তু তার রুমে যে একটা জিনিস নাই, একটা খাট একটা আলনা ছাড়া, সেইখানে যে তার কিছুটা জিনিস যে এক জায়গায় রাখবে সেই জিনিসটাও নাই। এতে তার কোনো দুঃখ নাই। আমাদের একটু টেনশন হয় যে সে কি মানিয়ে নিতে পারবে শেষ পর্যন্ত।
আরেকটু খাইটা খাও না, মুসা দিয়ে বসা লাগবে,
আর যদি সে মানিয়ে নিতে যায়, তার মানে সবটুকু দিয়ে প্রয়োগ করতে হবে, যে সব কিছু দিয়ে তার ওইখানে প্রয়োগ করতে হবে যে পরিমাণ সে ইনকাম করে।
আমি রাখছি।
একটা মেয়ের কতটা ইনকাম থাকলে সে এই পরিবেশেও মানিয়ে নিতে পারবে। এই যে এই মেয়েটা অনেকটা বছর ইনকাম করছে শুধু বাপের বাড়িতে দেওয়ার জন্য।
নতুন বাড়ি, নতুন মেহমান,
এখন জিজ্ঞেস করার পরে সে বলে, টাকা রেখে কি করতাম?
সুন্দর কাঁচা ফুলের বাসনা,
এখন বলি যে টাকা রেখে কি করতা, চাকরি করছো, তারপরেও কিছুটা টাকা হাতে রাখো নাই, তোমার নিজের ভবিষ্যৎ তো আছে, এখন কি করবা, এখন যে খালি ঘরে এসে বসলা।
বাসনায় বাসনায় নে ঘর।
তখন সে আর কথা বলে না। কি আর বলবে, সে তো কথা বলার মতো সাহস হারিয়ে ফেলছে। এখন তার শুরুর থেকে শুরু করতে হবে। যতটা ইনকামই থাকুক না কেন, একটা বছর যদি ওয়েট না করে তাহলে কিন্তু ঘর সাজাতে যে জিনিসগুলা তার প্রয়োজন সে কিছুই করতে পারবে না।
আমাদের দোকান আছে পুকুরের পারে, আমাদের পুকুরটা দেখা যায় স্কুলের সাইড।
ইনশাল্লাহ তার মোটামুটি ভালোই ইনকাম, আলহামদুলিল্লাহ, যা আছে আল্লাহর আল্লাহর রহমতে ভালো একটা অ্যামাউন্ট সে মাস শেষে পায়। তাই বলি যে একটা মেয়ের ইনকাম থাকা অনেক জরুরি। বাপের বাড়ির থেকেই যদি লেখাপড়া করে ভালো মতো মানুষের মতো মানুষ হয়ে যেতে পারো স্বামীর ঘরে, তারপরে যদি পরিস্থিতি যে কোনো সময় খারাপ হইতে পারে, সেই মানে সেই দিকটা তাকিয়ে তাকে যে পদক্ষেপটা নিতে হবে যে আমি একটা চাকরি করার যোগ্য, লেখাপড়া করছি।
পুস পুস পুস।
আর এক এতটুকু সাহস থাকবে ভিতরে যে আমি যে কোনো জায়গায় গেলে আমার একটা না একটা চাকরি হবে, সেই চাকরির টাকা দিয়ে আমি কিছু একটা করতে পারবো। এই তো দেখো আমরা বেড়াতে বেড়াতে চলে আসছি মেয়ের শ্বশুর বাড়িতে। খাওয়া দাওয়া শেষে ঘর ঘরের ভিতরে অনেকক্ষণ গল্প গুজব করে রেল রাস্তা, তার পাশের বাসা। এই তো রেল রেল যায়, বারে বারে রেল যায়, তার জন্যে তো আমাদের বাড়ির কাছে রেল রাস্তা নাই, এজন্যে আর কি রেলের এইখানে এসে দাঁড়িয়েছি। যখন দাঁড়িয়েছি তখনই দেখি যে একটা রেল আসতেছিল, আর আসার সময় তো একটা রেল দেখিয়ে দিলাম।
ট্রেনে যাবি?
দেখে তো বুঝতেই পারলা যে বাড়ির পাশেই যে রেল রাস্তাটা, তার বাসার মানে মাথার উপর দিয়ে যায় রেলগাড়ি।
এ আবার আসতেছে।
এই তো আমাদের বেড়ানোটা শেষ। বেড়ানোর পরও যে আমি চলে আসতেছিলাম যে চলো চলে যাই, আমরা বেরিয়ে আসতেছি, তখনও দেখি একটা রেলগাড়ি আসতেছিল, এইটাকেও দেখে নিলাম আর ভিডিওতে ক্যামেরা করে নিয়ে নিলাম সবার সাথে শেয়ার করব বলে। এই তো দেখো রাস্তার ধারে কত সুন্দর সবজি গাছ আর দুই তিনটা পেঁপে গাছ, দেখো কি সুন্দর লাউ ধরছে, আমার তো খুবই ভালো লাগলো, তার জন্যে আমি একটু ভিডিও করে নিলাম।
কি বের করে?
অনেকটা ভালো লাগলো এই দিককার পরিবেশটা, অনেকটা সুন্দর, খোলা পরিবেশে অনেক দিন আসা হয় না, এজন্যে চিন্তা করলাম সব দিক বাদ দিয়ে এই তো হাঁটা দিলাম।
সনের গম।
এখানে আর কি আশেপাশে রিক্সা নাই, সবাই দেখো এই তো গোবরের যে গোবরটা শুকা দেয়, শুকা দিলে তে ঘষি হয়, ওইটা আর কি এরা উঠিয়ে নিতেছিল।
হুম হুম।
শেষে আমি একটু ভিডিও করে নিলাম আর আশেপাশে অনেক কিছুই দেখিয়ে দিচ্ছি, আর কি বলা হয় নাই। তারপরে চলে আসলাম বাসায়। বাসায় এসে অনেক সময় রেস্ট করার পরে এদিকে চলে আসছিলাম। এই তো এইখানে দেখি মেয়ের জামাই আসবে বলে মেয়ের মেয়ের জামাইয়ের জন্য পিঠা তৈরি করা হচ্ছিল। এইখানে মুরগির মাংস দিয়ে সংসারী পিঠা, মানে মাংস পিঠা যাকে বলে, আমিও হাতে হাতে সব রেডি করে দিতেছিলাম আর একজনে ভাজতেছিল। এক এক জায়গায় চিতই পিঠা বানিয়ে দুধের পিঠা বানানো হচ্ছিল সবার জন্য। এইখানে যে পিঠাগুলা ভিজা ভিজাতেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে দিলাম আর কি, আমি একটু কাজ করে দিলাম।
আস্তে আস্তে বানাইছে দেখবেন। হ।
দেখিয়ে দিলাম যে কীরকম হচ্ছে আর কি মাটির চুলায় চিতই পিঠা ভাজা অনেকটা সুন্দর হয়েছে। এখানে আমি একটা পিঠা চাওয়ার আশাই গেলাম যে একটি পিঠা নিয়ে আসি, যে একটা চিতই পিঠা খাবো, তা সাহস পাইলাম না। আমার ননাসের বাসা, তারপরেও বলতে সাহস পাইলাম না যে অল্প অল্প করে সব কিছুই তো করতেছিল এজন্যে। তারপরে চলে আসলাম বাসায়, এসে ঘুম খুব আরাম করে ঘুম দিছিলাম। এই তো আবারও চলে যাচ্ছি দুপুরবেলা রেডি হয়ে। সকালে গিয়ে আবার ঘুরে আসছিলাম আমি, তা তখন আর ভিডিও করা হয় নাই। তখন যে দেখি যে মেয়ের জামাই রেডি হচ্ছে বাজার করার জন্যে।
হ্যাঁ, দুপুরে দুপুরে খাওয়া খাই।
এইখানে পোলট্রি মুরগি আনছে, তারপরে এখানে খিচুড়ি রান্না করা হলো, ওইদিকে পোলাও রান্না করা হইতেছে, আর এখানে মুরগির মাংস বসিয়ে দিছে, এদিকে গরু মাংসও হয়ে গেছে। গরু মাংস আনছে জামাই পাঁচ কেজি, পাঁচ কেজি ধরেই রান্না করছে। আর সবার জন্যে তো রান্না করতে হবে, এজন্যে এখানে মুরগিগুলাও রান্না করবে। শেষে মুরগিটা আমি রান্না করে নিছিলাম, তখন আর ভিডিও করা হয় নাই। এই যে মাছগুলা জামাই বেশ সুন্দর মাছগুলা বাজার করছে। আর আমাদের মধ্যবিত্ত পরিবারের কথা, যেরকম জামাই সেই রকম তার বাজার। অনেকটা সুন্দর হয়েছে। দশ মানে পাঁচ ছয় কেজি দুধ কিনছে। দুধের দুধটা তো দেখি নাই, দুধটা আনছে, বলল যে দুধও আনছে। এইখানে তরকারি বেড়ে নিতেছে, মাছ কাটার পরে মাছ ভেজে তারপরে পোলাওয়ের সাথে খাবে, এজন্যে মেহমান আসবে ছেলের বাসার থেকে, তাদের জন্যে আর কি পোলাওয়ের সাথে যে দিবে সেই জন্যে আর কি মাছ ভাজা। এই তো ওই সব কিছু শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে ওই পর্ব শেষ। এখন আর আমরা বিয়ে বাড়ি যাব না, বিয়ের বাড়ি থেকে একদম চলে আসছি রাত্রে। আমি নিজে ডাল ভাত রান্না করে নিলাম। এইখানে আমি শুধু ডাল রান্না করে নিছিলাম, আর মেয়ে পরে যে ডিম ভাজা, তার সাথে ডিম ভাজা করে খাইছে। আমি শুধু ডালটা রান্না করছি আর এক মুঠো ভাত রান্না করছি ছেলে মেয়েদের জন্যে। আমিও খাইছি পরে দশটা এগারোটার সময় আমিও ভাত খাইছিলাম কিছু। তার আগে তো এই তো সব কিছু গুছিয়ে নিলাম। কয়েকদিন ধরে তো এই এদিকটা এলোমেলো হয়েই ছিল, আমি গুছিয়ে নেই নাই। ফ্রিজের যে সবজি বক্সটা ওইটাও অনেক ময়লা হয়েছিল, বের করে একটু ধুয়ে দিলাম। তারপরে এখন সবজি বক্সটা ফ্রিজে রেখে দিব সুন্দর করে। এই সব কাজগুলাই আমার বাসায় করতেই আমার ভালো লাগে। অন্য জায়গায় যে কাজগুলা করি আমার কেমন জানি লাগে যে কি কীরকম হবে, কি না কি বলবে, কেমন লাগবে, সেই রকম আর কি। আমি এখানে ডাউলটা ধুয়ে নিতেছি।
ধুয়ে তারপর ডাউল বসিয়ে দিব। এই তো যে আমাদের মেয়ের জীবন, মেয়েদের জীবন আর কি, রান্নাঘরেই আমাদের সময়টা কেটে যায়। রান্নাঘর তো আমাদের মানে শোবার ঘরের মতো, এইখানেই আমি আরাম পাই বেশি। কাজ করে আবার কাজ না করেও আমি অনেক সময় বসে থাকি। বসে বসে আমি অনেকটা চিন্তা করি যে কি কাজ কখন কিভাবে কি কাজ গুছাবো সেইটা আর কি চিন্তা করি। আমার এখানে বসার মতো মোড়া আছে, মোড়াতে বসে মোবাইলটা হাতে নিয়ে অনেক সময় আমি মোবাইলও দেখি আর কি। রান্না করার সময় অনেকের ভিডিওগুলাও দেখি। এই তো আমি সবজি রান্না করার জন্য যে মশলাটা ওইটা তৈরি করে নিলাম, শেষ হয়ে গেছিলো, তার জন্যে তো মশলাটা রেডি করে এখন আমি তো ডাল রান্না করব, তার জন্যে সব কিছু রেডি করে ডালটা রান্না করলাম। এতটা টেস্ট হয়েছিল, আমার ছেলে বলে কি মাংস খাইলাম তো মাংসর চাইতে মজা হয়েছে এই ডাউল রান্নাটা। আমার কাছেও বেশ ভালো লাগছে। অনেকগুলো ভাতই খাওয়া হয়েছে সবাই, আমাদের ভাত বেশি লাগে না, তারপর এক পট চালের ভাত রান্না করছি বিকেলবেলা, আর এই ডাউল রান্না করছিলাম। এই তো আমাদের হয়ে গেছে আজকের ভিডিওতে। যারা যারা নতুন আসছো আপু ভাইয়ারা, তারা একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যেতে পারো, অনেক অনেক ভালোবাসা রেখে যেতে পারো। আমিও অনেক ভালোবাসা দেওয়ার জন্য চলে যাব তোমার ভিডিওতে কমেন্টের মাধ্যমে। এই তো আমার ডাউল রান্নাটা হয়ে গেছে। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আমার পুরাতন আপু ভাইয়াদের বলতেছি আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।